যারা খাসি, ছাগল বা মাটন যেটাই বলেন না কেন ওটার মাংস খেতে চান না, তারা এভাবে একবার ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম অন্যরকমভাবে একটা মাটন রান্না করে দেখাবো। তো ওটা অনেকে খাসির মাংস বলে, এটা অনেকে ছাগলের মাংস বলে, অনেকে মাটনও বলে। তো আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি মাংসটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। আদা আমি এখানে দিই যেহেতু 1.5 কেজি মাংস, তো আমি একটু পরিমাণ মতো একটু বেশি দিয়েছি, মানে পরিমাণ যা লাগবে তার মতোই দিয়েছি অবশ্য। এখানে প্রায় 2 টেবিল চামচের মতন আদা দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি। তারপরে আমি আসলে রান্নাটা করব কাঁচামরিচ বাটা দিয়ে, তো কাঁচামরিচ বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ দিব না, জাস্ট এই মশলাগুলো দিয়ে মাটনটাকে বা খাসির মাংসটাকে খুব ভালো করে মেখে তারপরে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আপনারা এখানে কিন্তু এভাবে করে রেখে দিতে পারেন। লবণ দিচ্ছি না এটা কারণ লবণ দিলে কিন্তু পানিটা থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে যাবে, এই জন্য আমি লবণটা দেবো না। তো এটা আধা ঘন্টার জন্য রেখে দিয়ে আমি এখানে রান্না চলে আসলাম। আমার আধা ঘন্টা হয়ে গেছে এটা মাখানো। এখানে কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো পরিমাণে কিন্তু আমি কম দিয়েছি তেলটা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও দিয়েছি আমি প্রায় হাফ কাপের মতো দিয়ে তারপর লবণটা দিলাম। এখন আমি লবণটা পরিমাণ মতো একসাথেই দিয়ে দিব। তারপরে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর কিছুটা জায়ফল গুঁড়ো দিয়েছি। জায়ফলটাকে আপনারা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে পারেন, ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন বা গ্রেটার দিয়ে গুঁড়ো করে নিয়ে নিতে পারেন। তো আমি গ্রেটার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। যখন পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে আমি সেই মেখে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে দেবো। তো এটা প্রথম অবস্থা যখন একটু আমি যখন মাংসটা দিয়েছি তখন কিন্তু চুলার হিটটা হাইতে রেখেছিলাম, আর যখন ঢাকনা দিয়ে দিলাম তখন কিন্তু একদম মিডিয়াম লোতে করে দিয়েছি। এতে মাংসটা আস্তে আস্তে করে তেল পেঁয়াজ এগুলোর সাথে একটু কষানো হবে, আর মোটামুটি এটা থেকে একটু পানিটাও ছাড়বে। তো আপনারা দেখুন ঢাকনা দিয়ে দিয়ে আমি মোটামুটি এই পরিমাণ পানি ছেড়েছে মাংস থেকে। তো সেই পানিতে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি কিছুটা পানি দিয়ে মাংসটাকে একদম সেদ্ধ করিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি এখানে একটা মশলা ব্যবহার করতেছি। এই মশলাটা আপনারা সবাই চেনেন, সেটা হলো যে আমরা গরুর মাংসের যে কালা ভুনা করি, রাঁধুনির একটা প্যাকেট মশলা পাওয়া যায়। তো সেখান থেকে আমি কিছুটা মশলা নিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখানে আপনারা পরিমাণ মতো দিবেন। আমি এখানে প্রায় 2 চা চামচের মতো দিয়েছি মশলা।
এই মশলাটা দিলে কিন্তু মাংসের মধ্যে যে একটা, অনেকে বলে যে এটা খেতে একটু গন্ধ লাগে বা খাসির মাংস খাবো না এরকম, তো আপনারা এই মশলাটা দিয়ে রান্না করে দেখবেন যে একদমই গন্ধ লাগে না এবং মাংসের টেস্টটাও অন্যরকম চলে আসে। তো আমি মশলাটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপর আমি এখানে পরিমাণ মতো কিছুটা পানি দিয়েছি। তো এভাবে মাংসটা আরও কিছুক্ষণ রান্না হয়ে যাবে, পানির পরিমাণটা কমে যাবে। তো আমি আরেকটা চুলায় এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে কয়েক কোষ রসুন দিয়ে দিলাম। এখানে আমি একটা রসুনের কোষ খুলে নিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ দিলাম। দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নেব। একটু লাল হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ আর 1 চামচ হলো ধনে গুঁড়ো। দিয়ে এটার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে আসলে তখন আমি এখানের মধ্যে মাংসটা দিয়ে দেবো। এটা জাস্ট আমি ফোড়ন দিলাম মাংসটাতে। তো এই ফোড়নটাতেও কিন্তু অনেকটা ফ্লেভার আসে, যেটা আসলে মাংসের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা একদম নষ্ট করে ফেলে। যে ফ্লেভারের জন্য অনেকে খাসি বা ছাগল মাটন যেটাই বলেন না কেন এটা খেতে চায় না, সেটা একদমই থাকবে না। আপনারা এইভাবে একবার রান্না করে অবশ্যই দেখবেন। তো আমার মাংসটা দেখুন, এই মশলার কারণে ফোড়নটা দেওয়াতে কালারটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ রান্না করে মাংসটা নামিয়ে নেব। তো নামানোর পরে কেমন হলো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এরকম হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।